Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করছি। এখন বাজছে 8টা 6, আর আজ হলো বৃহস্পতিবার। তো ঘুম তো ভাঙলো সে 6টা 30-এ ঘুম ভাঙলো। আজকে যে তোমাদের দাদাভাই হাঁটতে বেরোলো, আমি কখন যে বেরোলো আমি মানে বলতেই পারিনি। না হলে অন্য সময় কিন্তু আমার ঘুমটা ভাঙে, সকালবেলা যখন হাঁটতে যায় আমি তখন মানে বলতে পারি। তো আজকে কখন গেল এটাও আমি বলতে পারিনি, আর কখন আসলো এটাও বলতে পারিনি। তারপর এসে যখন মোবাইল দেখছে, তারপর কি আমার ঘুম ভাঙলো। তো সেই মানে সে 6টা 30 বাজলো ঘুম ভাঙলো। তারপর তো উঠছি না, এত তাড়াতাড়ি উঠে কী করবো, একটু শুয়ে থাকি। তারপর উঠলাম গিয়ে 7টা। তো উঠে তো সকালে বাসি ঘর ঝাড় দেওয়া, তারপর বিছানাপত্র তোলা, তারপর ইয়ে করলাম, এই ঘরে আসলাম। টিফিন বলতে আজকে চাও খাইনি, ভালো লাগছে না চাটা খেতে, গরমের মধ্যে না কোনো কিছুই যেন খেতে ইচ্ছে হয় না। তো সকালবেলায় এই জল বিস্কিট খেয়েছি, ও সেম জল বিস্কিটই খেয়েছে, বলছে চা খাবে না। তারপর এদিকে কাল রাত্রিবেলায় তো দেখিয়েছিলে পেঁপেটা কেটে রেখে দিয়েছিলাম, তো এদিকে পেঁপে ডাল ছিটিয়ে বসিয়ে দিয়ে আসলাম। আর এদিকে এখন বসে কাটাকুটি করলাম। এই যে দেখো আলু পড়ে আছে এখানে, তো আলু আর পটলটা কাটলাম, ভাবছি পটল পোস্ত বানাবো। তো আবার পনির নিয়ে আসলো, তো পনিরটা আজকে আর করবো না, যেহেতু কালকে শুক্রবার, কালকে আমাদের নিরামিষ, তো পনিরটা কালকেই করবো। আজকে পটল পোস্ত আর এই পেঁপের তরকারিটা করবো। পেঁপে খাওয়া তো খুবই ভালো পেটের জন্য। তো ওকে এখন বাজার করলেই বলবো পেঁপেটা যেন বাজারে নিয়ে আসে, এটা যেন থাকে সবসময়, কারণ পেঁপেটা খাওয়া কিন্তু আমাদের খুবই জরুরি, যেহেতু গরমকাল। তো এখন পটল পোস্তটা হয়ে গেলে বেশ নামিয়ে নেব। 7:30টার দিকেই আজকে একদম রান্নাবান্না বসিয়ে দিলাম। ওই কড়া বসিয়ে যখন তরকারি দিচ্ছি তখন আমি ওকে বলছি যে কয়টা বাজে, বলছে 7:30। আমি মা এত তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। তো যদিও কোনো ইয়ে নেই, আমার আবার একটু বেরোতেও লাগবে আজকে, তার জন্য যদিও মানে এতটা ঝটপট করছি, তারপরেও 8টার দিকে গিয়ে বসাতাম। তো বসিয়ে যখন দিলাম, থাক রান্নাবান্না করেই নি। তো ভাত এখনও বসাইনি, ভাতটা একটু পরেই করব। তারপর গিয়ে এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। ওই ঘরটা তো কালকে করেছি, ওই ঘরটা এমনি মানে ইয়ে করে নেবো, পরে দিয়ে একটু ভালো করে ঝাড় দিয়ে নেবো অতটুকুই। আর রান্নাঘরটা এই যে পটল পোস্তটা বসিয়ে তারপর না হয় রান্নাঘরটাকে ক্লিন করে নেব। এই যে প্রত্যেক দিনের টুকিটাকি একটু যে ক্লিন করে রাখি, এটাই করব। না হলে তো একসাথে করতে গেলে সেই কী পরিমাণে কষ্টটা হয়, আর বিশেষ করে গরমটা তো তার জন্য এরকম হয়। সেই রোদ দিয়ে নিয়েছে, হাওয়াও আছে, তারপরও দেখবে রোদটা যখন উঠবে না, সেই হাওয়া দিয়েও যেন কাজ হয় না। আর কালকে আবার আমাদের এখানে ভোট, কালকে তো শুক্রবার, কালকে আমাদের এখানে ভোট আবার কালকে। সেই আবার কালকে রান্না বান্না কমপ্লিট করে, আর লাইন যদি বেশি হয় না তখন তো কষ্ট হয়ে যায়, একেতে তো গরম। গত বছরে গিয়ে মানে গত বছর না মানে এর আগে যখন দিয়েছিলাম তখন বিকেলের দিকে গিয়েছিলাম, ততটা ভিড় ছিল না। এবারে দেখি ও কী বলে কখন যেতে।
তো চলো তোমরা সাথে থাকো, নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো চলো, হ্যাঁ, এখন গিয়ে দেখি আমার ইয়ের পেঁপের তরকারিটা না হয় আবার বেশি শুকিয়ে যাবে। গরমের মধ্যে যত হালকা পাতলা খাবার খাওয়া যায় সেটাই কিন্তু ভালো। কিন্তু কি বলো তো, আমাদের মুখ তো আর সেটা বুঝে না, সে জিভ এটা মানে না। দেখবে কদিন যাবৎ যদি আমরা একটু হালকা পাতলা খাবার খাই, সে আমাদের জিভ যেন পুরো চঞ্চল হয়ে ওঠে, মানে একটু ঝাল ঝুল খেতে ইচ্ছে হয় তখন। সে ঝাল ঝুলটা খেলেই তো এই গরমের মধ্যে সহ্য হবে না, তারপর ঘরে বাইরে দৌড়তে হবে। না হলে দেখবে গরমের কালে যত টক জাতীয় জিনিস, তারপর এই যে চাটনি, টক, তারপর লাউ, পেঁপে, তারপর শুক্তো, ওগুলো খেলে কিন্তু খুব ভালো হয়, ডাল। কিন্তু কাকে আর কি বলি, সেটা আমিও কিন্তু কি বলতো কদিন যাবৎ 2-3 দিন যাবৎ একটু খেয়েছি হালকা খাবার, তারপরেই দেখবে আর যেন এগুলো দিয়ে আমার পেটে আর যাবে না, মানে মুখে তুলতে ইচ্ছে হয় না, এরকমটা হয়। তো আমার ঘরে এখন না সর্ষেটা খুব কমই খাওয়া হয়, খুব কম কি খাওয়াই হয় না। তো তার জন্য পোস্ত দিয়ে তরকারি এখন খেতে হচ্ছে। এই গরমের মধ্যে যদি সর্ষে খায় কতবার যে ঘরে বাইরে দৌড়তে হবে। তো পটল দিয়ে আজকে পোস্ত দিয়ে তরকারিটা করব। পটলগুলো আবার পেকে যাচ্ছে, পটল আর কারকল কী যে বলি, অত দাম রাখে, কিন্তু ঘরে এনে দেখবে দুদিনও যাবে না, পেকে পুরো নষ্ট হয়ে যাবে। তো ওরা তো বেচে ফেললো কত দাম দিয়ে, আমরাও কিনে আনি, কিন্তু দুদিনও যদি না রাখতে পারি তাহলে বলো তো ভালো লাগে কি? দুদিন যাবৎ যদি এনে একটু ইয়ে করে না মানে খেতে পারি, মানে সাথে সাথেই খেয়ে নিতে লাগে, তাহলে কি এটা ভালো লাগে বলো? তো সেই তাই পটলটাকে কেটে নিয়েছি একদম ছোটো ছোটো করে। আর এদিকে দেখো আগে এখন ভাতটা বসিয়ে দেবো, তাই চালটা ধুয়ে নিয়েছি। তো পটলটাকে না আজকে এভাবে কাটলাম, পটল পোস্ত অন্যরকমভাবেও করা যায়, তো আমি আজকে এভাবেই করব। তো পটলটা কেটে জলে ভিজিয়ে রাখলাম, এবারে দেখো পটলটাকে ধুয়ে নিচ্ছি। তো এর সাথে কিন্তু আমি একটা আবার বেগুনও দিয়েছি। এই 2-3টা সবজি দিয়ে একসাথে রান্না করছি, শুধু যে পটল দিয়ে করব ওইটা কিন্তু করছি না। পটলের ভিতরে পুর বড়ও কিন্তু করা যায়। এই গরমের মধ্যে অত আর ঝামেলা করব না, রান্না করতে গেলেও ঝামেলা, খেতে গেলেও আবার অসুবিধা হবে, তার চেয়ে ভালো একদম নর্মালি করি। তো একদম টমেটো, আলু, বেগুন আর পটল দিয়ে কিন্তু পোস্ত দিয়ে তরকারিটা করলাম। আর এই যে দেখো তরকারিটা করে মানে পুরো কিন্তু আমার কষানো হয়ে গেছে। তো এবার একটু ঝুলটা দিয়ে একদম এরকম কষানোই নামাবো, তবু একটু ঝুলটা দেব। তো এদিকে এই যে পটলের তরকারিটা হচ্ছে, মানে ঝুলটা দিয়ে এদিকে দেখো এবার মিক্সার গ্রাইন্ডারটাকে কদিন যাবতে ভাবছি এটাকে একটু পরিষ্কার করব। সাদা জিনিস তো একটুখানি ময়লা হলেই দেখবে সেটা যেন চোখে লাগে, মানে চোখে লেগে থাকে। তো সেই বা মানে করবো করবো বলে সেটা আর ইয়ে হচ্ছে না। তো মিক্সার গ্রাইন্ডার তো অনেকভাবে পরিষ্কার করা যায়। তো আমি যেহেতু বাসন মাজি যে কসব্রাইট সাবানটা দিয়ে ওইটা দিয়েই মিক্সার গ্রাইন্ডারটাকে একটু মেজে ঘষে নিয়েছি। তারপরে এরকম একটা ভিজা কাপড় জল নিংড়িয়ে ভালো করে তারপর কাপড়টা দিয়ে দেখো পুরো মিক্সার গ্রাইন্ডারটাকে এখন চারিদিক দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। কলগেট দিয়েও কিন্তু মিক্সার গ্রাইন্ডার খুব পরিষ্কার করা যায়। তো যেভাবে যখন যেটা সুবিধা হয় সেভাবেই আমি করি।
তো মিক্সার গ্রাইন্ডার পরিষ্কার করে দেখো এই টেবিলের সমস্ত জিনিস ছিল, ওগুলো সব মানে আরেকটা টেবিলের মধ্যে নিলাম, নিয়ে এই জায়গাটা পুরো একদম ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। কি বলতো, এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না কয়েকদিন যাবৎ, কয়েকদিন যাবৎ কি হয়ে যাবে কদিন, মাসখানেক, সেই বৃষ্টি আর হচ্ছে না। এই যে অনেক দিন আগে এক দুদিন বৃষ্টি হয়েছিল অতটুকুই। আর কি পরিমাণে খড়খড়ে রোদ, রোদের চোটে তো একদম মাটি টুটি একদম পুরো গরম হয়ে থাকে। আর মানে একটুখানি হাওয়া দিলেই না পুরো ধুলো এসে ঘরের মধ্যে পড়ে, আর যা অবস্থা হয়ে থাকে। আর নিত্যদিন ঝাড় দিতে গেলে তো এগুলো জিনিসপত্রের উপর পড়বেই। তো এগুলো যদি একটু মুছামাছি করে না রাখি না বন্ধুরা, তাহলে নিজেরই দেখতে ভালো লাগে না, আর একটা লোক এসে দেখে তো কি বলবে। আর আমি না বরাবরই একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, আমার যেন না হলে সহ্য হয় না এই পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে। তো এবারে দেখো এদিকে কিন্তু আমার রান্না হচ্ছে, আর এদিকে কিন্তু আমি এই কাজগুলো এখন করে নিচ্ছি, না হলে তো ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে পারবো না বলো, সেই দেখবে বেজে যাবে 2টা 3টা, আবার তো আবার পুজোও আছে। তো এইভাবেই না আমি আমার কাজগুলো করি। তো এদিকে দেখো এবারে মশলাদানিটার মধ্যেও ধুলো পড়েছে, তো মশলাদানির সমস্ত কোটোকাটিগুলো নামিয়ে এবারে দেখো মশলাদানিটার মধ্যে এখন কোটোকাটিগুলো নিয়ে নেব। আর এই গরমের মধ্যে যদি শরীরের মধ্যে আবার কোনো পোকা টোকা এসে বেয়ে যায় তাহলে বলো কীরকমটা লাগে, একদম পুরো যেন শরীরটা শিরশিরে দিয়ে উঠলো। তো সেটা ফেলে এবারে দেখো মশলার কুটোগুলোকে জায়গা মতো রেখে দিয়েছি। আর এই মশলাদানিটা না অনেকে আমার পছন্দ করে, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। আমার না ঘরের জিনিসপত্র করতে আমার খুব ভালো লাগে, মানে ঘরের মধ্যে কোন জিনিসটা আনলে ভালো লাগবে, কোন জিনিসটার মধ্যে আমি একটা কোনো কিছু রাখতে পারবো, কোন জিনিসটা আমার কাজে লাগবে, কোন জিনিসটা দিয়ে ঘর সাজালে ভালো লাগবে, সেটাই আমি সবসময় মানে ইয়ে করি, মানে ভালো লাগে আমার সেটা করতে। তারপরে দিকে দেখলে সুইচ বোর্ডটা একটু মুছে নিয়েছি, কারণ যেহেতু আমার গ্যাসের পাশে তাই ওরও তেল চিটেটা গিয়ে যেন বেশি পড়ে। এবারে দেখো এখন গ্যাসটাও মুছে নিচ্ছি। হ্যাঁ, আর একটা কথা মনে হলো, একজন আমাকে কমেন্ট করেছিলে প্রত্যেক দিন কি গ্যাস মোছা ছাড়া আর কি অন্য কোনো কিছু নেই? না গো, আমার কোনো কাজই নেই, সংসারের কাজটা তো তুমি এসে করে দিয়ে যাও। তোমরা সবাই কিন্তু আমার ঘরের কাজকর্মগুলো দেখতে পছন্দ করো, তো যেটা তোমরা পছন্দ করো সেটাই তো দেখাবো। আর আমি যেহেতু আমার ডেলি লাইফস্টাইলটা শেয়ার করি, সেটা তো সেই আমার এটা এই যে গ্যাসটা মুছা রান্না করার পর এটাও আমার মানে ইয়ের মধ্যে পড়ে, কাজের মধ্যে পড়ে। আমি তো আমার কাজকর্মগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো যেদিন রান্নাঘরের কাজ দেখাই সেদিন তো এটা দেখাই, আর যেদিন বেডরুমের কাজগুলো দেখাই সেদিন দেখাই, তা বলে কিন্তু আমি প্রত্যেক দিন এটা দেখাই না। তো এবারে দেখো বন্ধুরা গ্যাসটা তো মুছে নিয়েছি, নিয়ে এবারে এই যে এর নিচের তাক তাকগুলো একটু মুছে রাখছি। আর আমি না সবসময় আমার গুছিয়ে গাছিয়ে কাজ করতে ভালোবাসি। প্রত্যেকটা গৃহিণী দেখবে যার যার সংসারের কাজগুলো নিজের মতো করে রাখতে কিন্তু পছন্দ করে। এখন তো আমি ভিডিও করছি বলে তা তোমাদের সাথে শেয়ার করছি, না হলে কিন্তু আমি আগেও এভাবে না আমার ঘরের কাজকর্মগুলো করে রাখতাম ভিডিওর আগেও। তখন আমার ঘরে না এখনও এসে যে এরকম বলে, আগেও এসে বলতো আমার বিয়ের পরে পরে যে আমার কাজ খুব গুছানো গাছানো, সবাই একটা কথা বলতো গুছিয়ে গাছিয়ে কাজ করি। কি বলতো, আমি আমার মাকেও দেখতাম এরকম করতো, সে আমার মায়ের কাছ থেকে কিন্তু এটা শেখা। তো আমার মাও এরকম করতো, তারপর আমার বোনও সেই মার দেখা দেখা এরকম, আর আমিও তারপর থেকে এরকমই হয়ে গেছে। আমার যেন গুছিয়ে গাছিয়ে কাজ না হলে ভালোই লাগে না। এখন তো ভিডিও করছি বলে তা তোমাদের সাথে শেয়ার করতে পারছি।
একদিকে ভালোই হয়েছে ইউটিউবটা থাকাতে, কি বলো তো, এই যে সারাদিন তো ঘরের কাজকর্ম করে সেই বসেই থাকি, তো ইউটিউবটা থাকাতে তো এই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে পারছি। আর আমার জানো তো সারাটা দিন যে কীভাবে কাটে যায় সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আগে যখন ভিডিও করতাম না, সেই তো কাজ বাজ এটা ওটা নিয়ে ইয়ে করতাম, তারপর টিভি দেখতাম, বসে থাকতাম, মোবাইল দেখতাম, এটা করতাম, আর কয়েকজনের ব্লগ দেখতাম। ওদের ব্লগ দেখেই কিন্তু আমার ইউটিউবে আসা। আমিও ভাবলাম যে না, মানে আমিও আমার ঘরের কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই একদিন দুদিন শেয়ার করতে করতে তারপর যখন দেখলাম যে তোমরাও আমার ভিডিওগুলো পছন্দ করছো, তখন তো আমার এতটা ভালো লাগছিল যে না, আমরাও মানে আমিও সারাদিন যে একা একা থাকি ওইটার জন্য আমার এরকমটা লাগে না। কারণ বর তো আমার টাইমে খেয়ে খাওয়া দাওয়া করে দোকানে চলে যায়, তারপর তো মানে তারপর থেকে তো আমি একাই। তো এখন থেকে তোমাদের সাথে যেহেতু ব্লগগুলো শেয়ার করছি, আমার সারাটা দিন আর একা মনে হয় না। আমার মনে হয় কি বলো তো, ক্যামেরার ওপারে তোমরা আছো, আমি হয়তো তোমাদেরকে দেখি না, তোমরা আমাকে দেখছো, কিন্তু আমি সেটা মনে রাখি যে এই তো আমার বন্ধুরা আমাকে দেখছে। আর এটা তো ঠিকই, মানে সাথে সাথে দেখতে পারছো না, এই তো আজকে ব্লগটা করছি, কালকে দেখছো, তোমরা তো আমাকে দেখছোই। তো সেটা ভেবেই না আমি কিন্তু আমার দেখো সারাটা দিনও কেটে যায় কিন্তু তোমাদের সাথেই। এই যে তোমরা আমার ক্যামেরার উপাশে আছো, এটা ভেবে আমার সারাদিন চলে যায়, না হলে তো আগে পুরো একঘেয়েমি লাগতো। আর একটা কথা কী বলো তো, ইউটিউবে আসলাম, কাজ বাজগুলো শেয়ার করতে পারছি। আর একটা ভাবলাম যে ইউটিউবে এসে তো কতজন কত কী করছে, তো আমিও যদি নিজের পায়ে দাঁড়াতে পারি, নিজে একটা কিছু করতে পারি, দেখবে একটা মহিলার কিন্তু এটা প্রচণ্ড পরিমাণে দরকার যে নিজে একটা কোনো কিছু করা। দেখবে সংসার তো ঠিক আছে বর চালাচ্ছে, তারপরেও দেখবে এখনকার দিনে কিন্তু দুজন ইনকাম করলে খুব ভালো হয়। আর কি বলো তো, মানে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তো নিজে যদি একটা কিছু করতে পারে তার চেয়ে আনন্দ দেখবে কোনো কিছু তো হয় না। সে নিজে একটা কোনো কিছু করা, নিজের পায়ে দাঁড়ানো, নিজে একটা টাকা উপার্জন করে অন্য কারোর জন্য কিছু করা, তো অনেক কিছু ভাবনা নিয়ে ইউটিউবে আসলাম। তো এবারে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেক কাজ কিন্তু করে নিয়েছি। 9:50 বাজে এখন। তো আমার রান্নাঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। ওইদিকে খেয়ে দোকানে গেল। আর গ্যাসটা না এখন পরিষ্কার করলাম না, আজ যেহেতু বৃহস্পতিবার, আমি তো বৃহস্পতিবার দিনকে গ্যাসটা পরিষ্কার করে রাখি, কালকে নিরামিষ খাবো বলে। তো এমনিতে তো রান্না করেছি পটল পোস্ত আর পেঁপের তরকারি করেছিলাম। তো এটা যে করলাম, তো এখন যদি আবার করে নিই, সে রাত্রিবেলায় যদি আমাকে আবার কোনো কিছু একটা করতে লাগে, যেহেতু দুটোই নিরামিষ মানে নিরামিষ হয়েছে, রাত্রিবেলায় তো একটা ডিম হলেও হবেই আমার ঘরে, তো তার জন্য আর গ্যাসটা ইয়ে করলাম না, পরিষ্কার করলাম না। তো এটার চুলাটা আর বার্নারটা খুলে ধুয়ে নিয়েছি, আর একদম রাত্রিবেলায় রান্না করে গ্যাসটার সমস্ত কিছু পরিষ্কার করে নেবো। আর এমনিতে না হলে পুরো রান্না করে একদম ক্লিন করে নিয়েছি, এটা তো তোমরা দেখেইছিলে। আর দেখো কতগুলো বাসন কুসন পড়লো। তো এখানে জলটা ঝরলে তারপর গিয়ে গুছিয়ে রাখবো। আর আমি এদিকে এখন খাওয়া দাওয়াটা করবো, কারণ আমার খাওয়া দাওয়া হয়নি। আর এই ফাঁকে গিয়ে আবার ওই ঘরটা একটু গুছিয়ে আসলাম, বিছানাটা তো আগে গুছিয়ে নিয়েছি, আর সোফা টোফাগুলো গুছিয়ে আসলাম। এখন খাওয়া দাওয়া করে ভালো করে একটু ঝাড় দিতে লাগবে, তারপর যাবো এক জায়গায়, তাই জন্য আরও তাড়াহুড়োটা করছি। তাড়াহুড়ো বলতে কি 12টার দিকে গেল হবে। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে পরেই বলছি, এখন আর বলছি না। আর এদিকে আবার বৃহস্পতিবারের পুজো, ঘটও বসাবো, তো একটু সময় লাগবে। বাসন কোসন মাজাই আছে, আর ঘরটা তো যেহেতু সেদিন তুলেছিলাম, তো ঘরটাও মাজাই আছে, বেশিক্ষণ একটা লাগবে না পুজোটা দিতে।
আর এভাবে না কিছুটা সময় হাতে নিয়ে বেশি কিন্তু লাগেনি, এই যে 1 ঘন্টাও আমার লাগেনি, 1 ঘন্টা তো লাগেনি, 30 মিনিটের থেকে একটু বেশি লাগলো। তো সেই কটুকাটিগুলো মুছে মাছে রাখলাম। তো দেখবে এভাবে রান্নাঘর পরিষ্কার করলে না সবসময় চকচকে থাকে, না হলে রান্নাঘরে তো সবসময় রান্নাবান্না হয়, তেল চিটে পড়ে সমস্ত জিনিসপত্র একদম নোংরা হয়ে থাকে। তো এইভাবে প্রত্যেক দিন যদি একটু একটু করে প্রত্যেকটা তো মানে পুরো ঘর তো পরিষ্কার করা একদিনে সম্ভব নেই, তো কিছু কিছু করে করে রাখলেও দেখবে একদম সবসময় ক্লিন থাকে, নোংরাটা আর হয় না। যাই হোক চলো এবার এখন খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। যে দেখো পটল আলু দিয়ে যে পোস্ত দিয়ে তরকারি করলাম, এই হলো তরকারি। দেখো পোস্তর তরকারি না আমার ঘরে খুব ভালো খাওয়া হয়। আর এদিকে দেখো পেঁপে দিয়ে ডাল ছিটিয়ে যে করলাম। আর সকালবেলায় ওকে ডাল সেদ্ধ দিয়েছিলাম, ও বলেছিল ডাল সেদ্ধ হবে। আর ভাতটা তো এখানে করে নিয়েছি। আর এদিকে দেখো বাইরের অবস্থা, এই যে দেখো কি পরিমাণে রোদ, সাথে হাওয়াও আছে, তারপরও এত পরিমাণে রোদ দিলে না যেন সহ্য হয় না। যাই হোক চলো এবার আমার খাওয়া দাওয়া শেষ করি আগে। সকালবেলা যেহেতু বিস্কিট খাই, ভারী টিফিন তো করতে পারি না, করলে আবার অসুবিধা হয় যে মাঝে মধ্যে এক একদিন ঠিক আছে, তো সে 10টা বাজতে বাজতেই দেখবে একটা খিদেও পেয়ে যায়। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর এদিকে এসে দেখলে ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবার আমার ঘরে যে যা সমস্ত গাছগুলো আছে এগুলোর মধ্যে একটু জল স্প্রে করে দিচ্ছি। বাইরের গাছগুলোর মধ্যে তো আগে একদিন বাদে বাদে দিতাম, কিন্তু এখন প্রত্যেক দিনেই দিতে লাগছে, এই যে প্রচণ্ড পরিমাণে রোদ দেয় তার জন্য। আর জানি না বন্ধুরা তোমাদের এখানে কী পরিমাণে গরম, তবে শুনছি তো সব দিকে নাকি গরমটা বেশি পড়েছে। আমাদের এখানে না সেই তো 9টা 10টা থেকে যে গরম মানে রোদটা শুরু হবে, এই যে গরম একটা শুরু হবে একদম বিকেল 3টে পর্যন্ত, কী হারে যে গরম, ঘরের পাখার হাওয়াগুলো পুরো গরম বাতাস বেরোয়। আর চারিদিকে যেহেতু টিনে ঘেরা, উপরেও টিন চারিদিকটাও টিন, সেই যে কী লেভেলের গরম সেটা একমাত্র যারা টিনের ঘর তারাই বুঝতে পারে। এত এত পরিমাণে গরম, মনে হয় জানো তো কোথায় গাছতলে গিয়ে বসে থাকি, মানে ফুসকা পড়ে যাবে শরীরের মধ্যে, এত পরিমাণে গরমটা লাগে। তো এদিকে দেখো ঘরের গাছগুলোর মধ্যে জল দিয়ে এদিকে চলে আসলাম স্নান করতে, মানে স্নান করে এসে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘরটা এখন বসিয়ে নিচ্ছি।
দিয়ে বাসন কুসন মেজে তারপরে এই যে দেখো একদম রেডি হয়ে গেলাম। এখন যাব কোথায় বলো তো? যাব একটু দোকানে। আমাদের গৃহিণীদেরও না কত দিকে যে সামলাতে লাগে, ঘরের রান্না বান্না বলো, ঘর গুছানো বলো, কাপড় কাচা বলো, একটা সংসারে তো আর কম কাজ নেই। শুধু যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা ওইটাও কিন্তু না, একটা সংসারে অনেক কাজ থাকবে। অনেকে আবার বলবে যে এগুলো একটা কাজ নাকি, মানে সারাদিন ঘরের মধ্যে কী করে, এরকমটা কিন্তু অনেকে বলবে। তারপর তো এই যে যারা আমরা ব্লগ করি তারা বুঝতেই পারি যে ভিডিওর কতটা কাজ থাকে, ভিডিওর কতটা চাপ থাকে। শুধু ভিডিও করলে তো হয় না, তারপর এডিটিং করা, মেলানো, আপলোড করা, ট্যাগ লাগানো, মানে কতটা যে কাজ। সেই সারাদিনের সংসারের কাজ বাজ, তারপর মোবাইলের কাজ, সে তো আর বলা মানে বলে বোঝানোর মতো নেই। তো এদিকে বুঝতে পারছো কী পরিমাণে রোদ। আমার মনে হচ্ছে আমি আজকে রাস্তার মধ্যেই পড়ে থাকবো। ভাবছি যে আমি রাস্তায় পড়ে থাকলে আমাকে কে আবার নিয়ে বাড়িতে নিয়ে যাবে, কারণ বরটাও তো দোকানে। ফোন করে তো আর বরটাকে আমি বলতেও পারবো না যে আমি পড়ে গেছি। তোমাদের সাথে একটু মজা করেছি, কী বলো তো। এবারে দেখো টোটোর মধ্যে উঠেও পড়লাম, সত্যি আমার এরকমটাই মনে হচ্ছিলো। তো এদিকে দেখো চলে আসলাম দোকানে। তো বর মানে তোমাদের দাদাভাই একটু গেল একটা কাজের জন্য, ওই জন্যই কিন্তু আমি দোকানে আসলাম। আমার যখন দরকার লাগে তখনই আসি, না হলে কিন্তু এমনিতে আমি দোকানে আসি না। তো ও যেহেতু ওর কাজটার জন্য গেল, আজকে সকালে বলেছিল যাতে দোকানে যাই একটু, ও কাজটার মানে ও কাজের জন্য যাবে, আর আমি এদিকে দোকানে একটু বসবো, কারণ অনেক সময় কাস্টমার আসলে তো খালি দোকানে রেখে তো আর যেতে পারবে না। তো ওইদিকে ওর কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লো, আর আমি ভাবলাম তোমাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করি। তো এগুলো দেখো গোল্ড পলিশের জিনিস, কয়েকটা বালা তোমাদের সাথে শেয়ার করলাম, সমস্ত বালাগুলো আর দেখাইনি। আর এই যে এদিকে দেখো পাতের শাখা পলা বাঁধানো। তো গোল্ড পলিশ আর স্বর্ণ না এখন বোঝাই মানে বাড়ি দেয়, কি বলো তো, এখন দেখবে স্বর্ণের জিনিসটা কিন্তু কম মানে মানুষই ব্যবহার করে, বেশিরভাগ কিন্তু এই গোল্ড পলিশের জিনিসগুলো মানুষ ইউজ করে। দেখো দেখলে বুঝতেই কিন্তু পারবে না। আর এই যে দেখো একটা সীতাহার, তো কয়েকটা জিনিস ভাবলাম কি তোমাদের সাথে শেয়ার করি, আমি যেহেতু বসেই রইলাম। তো এদের পছন্দের জিনিস কিন্তু দেখবে গোল্ডের দিকে, সে স্বর্ণের হলে তো আর কোনো কথাই নেই। আর গোল্ড পালিশের স্বর্ণ এখন বোঝা বড় দায়। এই যে দেখো এরকম মুখ বাঁধানো শাখা কিন্তু আরও অনেক আছে, আমি একটা জোরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা দেখাতে দেখাতে একজন কাস্টমারও চলে আসলো। যাই হোক চলো এখন আমি কাস্টমারকে দেখাই, আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। চলো কালকে আবারও কোনো নতুন ব্লগ নিয়ে আসছি, আর জিনিসগুলো দেখতে কীরকম হয়েছে কমেন্ট করে জানাবে। বাই বাই, তোমরা সবাই ভালো।